Hello everyone, আজকে আমাদের আলোচনার বিষয় ক্লাস নাইন থেকে তোমরা যারা ক্লাস টেনে উঠলে তোমাদের ক্লাস টেনের অঙ্কের পুরো সিলেবাসটা কী আছে এবং প্রথম পরীক্ষায় অঙ্কের কি কি পড়বে, মানে কি কি চ্যাপ্টারগুলো পড়বে সেগুলো নিয়ে আলোচনা হবে। পুরো সিলেবাসটা বলবো এবং প্রথম পরীক্ষার কী কী সিলেবাস আছে সেটা বলবো। চলো তাহলে দেখা যাক কী কী আছে।
এটা হচ্ছে তোমাদের বই, যেটা স্কুল থেকে তোমাদেরকে যেই বইটা দেয় সেই বই, সেই বইয়ের চ্যাপ্টারগুলো টোটালি চ্যাপ্টার আছে তোমাদের ছাব্বিশটি, ছাব্বিশটি চ্যাপ্টারই হচ্ছে তোমাদের সিলেবাস। ওকে, তো সেগুলো এক এক করে দেখে নিই। প্রথম চ্যাপ্টার দেখো, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। সেখানে কী কী শিখতে হবে? একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের ধারণা, ঠিক আছে, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ A X square plus B X plus C equal to zero, এই যে আকার শিখতে হবে, এই আদর্শ সমীকরণের গঠন আর কি। ওকে, আদর্শ দ্বিঘাত সমীকরণের গঠন, এগুলো সব সব টপিকগুলো বলেছে, সেগুলো শেখার সময় আমরা সব দেখতে পাবো। চ্যাপ্টারগুলো বলে দিচ্ছি দেখো। দ্বিতীয় চ্যাপ্টার হচ্ছে সরল সুদ কষা শিখতে হবে। তিন নম্বর হচ্ছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। চার নম্বর হচ্ছে আয়তঘন চ্যাপ্টার আছে। পাঁচে আছে তোমাদের পাঁচ নম্বর চ্যাপ্টার হচ্ছে অনুপাত সমানুপাত, তারপরে চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি ও হ্রাস। তারপরে দেখো সাত নম্বর চ্যাপ্টার, সাত নম্বর চ্যাপ্টার আছে বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য। আট নম্বর লম্ববৃত্তাকার চোঙ। নয় নম্বর হচ্ছে দ্বিঘাতকরণী। দশ নম্বর চ্যাপ্টার হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য। এগারো নম্বর হচ্ছে সম্পাদ্য, বলেছে ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কন, এই সম্পাদ্য। বারো নম্বর হচ্ছে গোলক, পরিমিতির চ্যাপ্টার গোলক। তারপরে হচ্ছে ভেদ, অংশীদারি কারবার আছে, পাটিগণিতের চ্যাপ্টার অংশীদারি কারবার, বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য। ষোলো নম্বর হচ্ছে লম্ববৃত্তাকার চোঙ। তারপরে হচ্ছে সতেরো হচ্ছে বৃত্তের স্পর্শক অঙ্কন সম্পাদ্য। তারপর হচ্ছে সদৃশ্যতা জ্যামিতির। উনিশ নম্বর হচ্ছে বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা। ওকে, যেমন ঘনবস্তু আয়তঘন, ঘনক, লম্ববৃত্তাকার চোঙ, গোলক, অর্ধগোলক আর লম্ববৃত্তাকার শঙ্কু, এই এই কয়েকটি বিষয়ে, ঠিক আছে। ত্রিকোণমিতি কোণ পরিমাপের ধারণা, ত্রিকোণমিতির এটা নতুন একটা টপিক ক্লাস টেনের, সেই কোণ পরিমাপের ধারণা। আর সম সম্পাদ্য সমানুপাতি নির্ণয়। তারপরে বাইশ হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। তেইশ নম্বর হচ্ছে ত্রিকোণমিতি অনুপাত ও ত্রিকোণমিতিক অভেদাবলী। তারপরে হচ্ছে চব্বিশ পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। পঁচিশ হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতের প্রয়োগ, উচ্চতা ও দূরত্ব, এই টাইপের অঙ্কগুলো আর কি। ওকে, আর লাস্ট চ্যাপ্টার হচ্ছে রাশিবিজ্ঞান, গড়, মধ্যমা, হ্যাঁ, ওজাইভ, সংখ্যাগুরু, এই টপিকগুলো শিখতে হবে। তো এটা হচ্ছে লাস্ট চ্যাপ্টার, ছাব্বিশটি টোটাল তোমাদের চ্যাপ্টার আছে। তো প্রথম পরীক্ষা মানে প্রথম সামাটিভ যে পরীক্ষা হবে সেই পরীক্ষাতে কি কি টপিক পড়বে দেখ দেখো একবার।
পাটিগণিতের এই টপিকটা ভাগ, প্যাটার্নটা পরে দেখছি, এটা দেখছি পরে, আগে এটা দেখো, মানে দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নগুলো কোথা থেকে পড়বে কিভাবে আর কতগুলো চ্যাপ্টার দেখো। পাটিগণিত থেকে তিনটে টপিক আর কি, সরল সুদ কষা প্রথম চ্যাপ্টার, তারপরে হচ্ছে চক্রবৃদ্ধি সুদ আর সমহার বৃদ্ধি হ্রাস, এই তিনটে টপিক থেকে যে কোনো তিনটের মধ্যে দুটো থেকে একটা একটা করে দুটো কোশ্চেন পড়বে, তার মধ্যে তোমাকে একটা করতে হবে পাঁচ নম্বরের। ওকে, বীজগণিতের প্রথম চ্যাপ্টার হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আর এই বাস্তব সমস্যার সমাধানে দ্বিঘাত সমীকরণের প্রয়োগ, এটা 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 একটাই চ্যাপ্টার। ওকে, দুটো টপিকে ভাগ আছে, তো এখান থেকে একটা প্রশ্ন পড়বে, দুটো পড়বে, এই টপিক থেকে দুটো পড়বে, তার মধ্যে একটা করতে হবে, আর এই টপিক থেকে দুটো পড়বে, একটা করতে হবে তিন নম্বরের, আর এটা চার নম্বরের। তারপরে হচ্ছে অনুপাত সমানুপাত আর দ্বিঘাত, এই দুটো চ্যাপ্টার মধ্যে থেকে দুটো দুটো করে পড়বে, প্রত্যেকটা থেকে একটা করতে হবে তিন। ওকে, জ্যামিতির হচ্ছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য প্রথম চ্যাপ্টার, দ্বিতীয় হচ্ছে বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য আর বৃত্তস্থ চতুর্ভুজ সম্পর্কিত উপপাদ্য। তিনটের মধ্যে যে কোনো দুটো থেকে একটা করে দুটো প্রশ্ন পড়বে পাঁচ নম্বরের, একটা করতে হবে তোমাকে। ওকে, ক্লিয়ার? পরিমিতির হচ্ছে দুটো চ্যাপ্টার, আয়তঘন, লম্ববৃত্তাকার চোঙ, দুটোর মধ্যে থেকে দুটো করে একটা করে পড়বে, এটা একটা এটা একটা, আর একটা করতে হবে চার নম্বরের। তো এটা হলো বড় প্রশ্নের হিসাব, যেটা এখানে বলাই আছে। টোটাল হচ্ছে বড় প্রশ্নগুলো তাহলে কত, চব্বিশ মার্ক। ওকে, এইভাবে এমসিকিউগুলো কীভাবে পড়বে দেখো, এমসিকিউগুলো পাটিগণিত থেকে দুটো এমসিকিউ পড়বে, বীজগণিত থেকে দুটো, জ্যামিতি থেকে দুটো, আর পরিমিতি থেকে পড়বে না, আবার দিতেও পারে একটা, এরকমভাবে। তো এখানে টোটাল ছটা ছটা এমসিকিউ। শর্ট কোশ্চেনগুলো কেমন এক লাইনের, তো পাটিগণিত থেকে দুটো, বীজগণিত থেকে দুটো, জ্যামিতি থেকে দুই নম্বরের দুটো পড়বে চারটে, তাহলে চার নম্বর হচ্ছে, দুই নম্বরের দুটো, দুই দুইয়ে চার, চার নম্বর। পরিমিতি থেকে এক নম্বরের দুটো, দুই নম্বর, টোটাল দশ নম্বর, তাহলে দশ আর ছয় ষোলো, মানে শর্ট কোশ্চেন হচ্ছে ষোলো আর বড় প্রশ্ন হচ্ছে চব্বিশ, টোটাল চল্লিশ। প্রথম পরীক্ষা তাহলে তোমাদের কত, পঞ্চাশ নম্বরের হয়, আর প্রজেক্ট থাকে দশ। ওকে, আর লিখিত পরীক্ষা চল্লিশ। তো এই হচ্ছে প্রথম পরীক্ষার আর নম্বর বিভাজন এবং প্রথম পরীক্ষার এটা হচ্ছে সিলেবাস। এই টপিকটা প্রথম পরীক্ষার জন্য এই টপিকটা আগে পড়তে হবে তোমাদেরকে। প্রথম পরীক্ষা কবে হবে? প্রথম পরীক্ষা হবে চার মাসে, মানে এপ্রিলে, এপ্রিলে মাসে হবে। তারপরে দ্বিতীয় হবে আট মাসে, মানে অগস্টে। আর ফাইনাল হয়, ফাইনাল তো ক্লাস টেনে নয়, ক্লাস টেনের টেস্ট হবে ডিসেম্বরে, এবং তারপরে বোর্ড পরীক্ষা হবে, মানে মাধ্যমিক পরীক্ষা হবে তখন জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, ফেব্রুয়ারির প্রথমের দিকে। তো আশা করি তোমরা বুঝতে পারলে, পুরো সিলেবাসটা ভালো করে বুঝতে পারলে যে আমি কি কি বলে দিলাম। ওকে, তো এই হচ্ছে ক্লাসের ভিডিও থাকবে, পুরো সমস্ত চ্যাপ্টার আমি করাবো তোমাদেরকে, পরপর সমস্ত চ্যাপ্টার ভিডিও থাকবে, যেমন যেমন পড়বে। আর সেকেন্ড ইউনিটের বললাম না, সেকেন্ড ইউনিট প্রথম পরীক্ষা হওয়ার পর সেকেন্ড ইউনিটের সিলেবাস বলবো, তারপরে ফাইনালে ফাইনালের কী কী পড়বে সেগুলোও বলবো, তখন টেস্টে কী কী পড়বে। ওকে, তো এই হচ্ছে ভিডিও আজকের মতো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো লাগলে একটা লাইক করো অবশ্যই, আর চ্যানেলটাকে ম্যাথের ভিডিওগুলো সব পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলে ভালো থেকো, বাই বাই।